ম্যাচে বাইসাইকেল কিক, ম্যাচের 7 মিনিটে স্কোর করা, মাঠে দর্শকের ক্রেজিনেস এবং অকল্পনীয় প্ল্যান্টি সেভ। হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব রাজবাড়ী জেলার বহরপুর ইউনিয়নের রেল স্টেশন মাঠে। আর এই মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিগ সেমিফাইনাল ম্যাচ। আর এই খেলায় পার্টিসিপেট করতেছে রাজবাড়ী একাদশ ভার্সেস ফরিদপুর সদরপুর একাদশ। দুই টিম মাঠে প্রবেশ করে, এরপরে প্লেয়ারদের পরিচয় পর্ব, তারপরেই দুর্দান্ত টিম মিটিং। আর টিম মিটিং এর পরে রেফারির বাঁশির সঙ্গে শুরু হয়ে যায় সেমিফাইনাল ম্যাচটি। খেলার শুরুতেই দুই টিম বেশ চমৎকার ফুটবল খেলছিল। রাজবাড়ী একাদশ যদি আক্রমণে যাচ্ছিল, ঠিক তার পাল্টা আক্রমণও করতেছিল সদরপুর একাদশ। কিন্তু খেলা শুরু হওয়ার 5 মিনিট পর রাজবাড়ী একাদশ কিন্তু ডি বক্সের সামনে থেকে একটি ফ্রি কিক পেয়ে যায়। আর এই ফ্রি কিক শটটি কাজে লাগিয়ে স্কোর করে বসে Rimon. What a goal, what a celebration, Rimon on fire. আর এই গোলের মধ্যে দিয়েই রাজবাড়ী একাদশ কিন্তু 1-0 গোলে লিড করে। আর এই লিডটা কিন্তু রাজবাড়ী একাদশ বেশিক্ষণ ধরে রাখতে পারে না। এরই 5 থেকে 7 মিনিট পর সদরপুর একাদশ কিন্তু একটি কর্নার কিক পেয়ে যায়। আর এই কর্নার কিক থেকে স্কোর করে দলকে সমতায় ফেরায় 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। এরপরে শরীয়তপুরের প্লেয়াররা খুবই দারুণ ফুটবল খেলছিল, বিশেষ করে আক্রমণ ভাগের প্লেয়াররা সুন্দর পাচিং, কমিউনিকেশন, বল লড়াইয়ের ফাইটে এগিয়ে ছিল সদরপুর একাদশের প্লেয়াররা। কিন্তু রাজবাড়ী একাদশও কম ছিল না, তারা একের পর এক অ্যাটাক করছিল। আর এই অ্যাটাকিং এর দেওয়াল হয়ে দাঁড়াচ্ছিল সদরপুরের গোলকিপার, একের পর এক গোল সেভ দিয়ে দিচ্ছিল। Rajbari in future star Rimon দুর্দান্ত পারফরমেন্স করছিল এই ম্যাচে, তাকে কোনোভাবেই আটকানো যাচ্ছিল না। বল লড়াইয়ের তুমুল ফাইট চলছে, আর এইখানে ফাউল করে বসে সদরপুর একাদশ। আর এই ফাউলে ফ্রি কিক পেয়ে যায় রাজবাড়ী একাদশ। এই ফ্রি কিক শটটি নিচ্ছিল নিয়ন, খুবই দারুণ শট ছিল, কিন্তু গোলকিপার সুন্দরভাবে বলটি তালুবন্দি করে। সদরপুরের অ্যাটাকে ইব্রাহিম কিন্তু দারুণ পারফরমেন্স করছিল। আর সেকেন্ড হাফের ঠিক আগ মুহূর্তে সদরপুর যখন বল পাচ্ছিল তখনই তারা সাথে সাথে অ্যাটাকিং এ চলে যাচ্ছিল। হুট করে রেফারির বাঁশি বেজে ওঠে, আর এর মধ্যে দিয়েই ফার্স্ট হাফের খেলা শেষ হয়ে যায়। খেলার ফলাফল থাকে রাজবাড়ী একাদশ 1 এবং সদরপুর একাদশ 1। বিরতির পর রেফারির বাঁশির সঙ্গে শুরু হয়ে যায় সেকেন্ড হাফ। এই সেকেন্ড হাফের ফার্স্ট থ্রোতে রাজবাড়ী একাদশ মারাত্মক একটি অ্যাটাক করে বসে, আর যে অ্যাটাকটা সামান্য একটুর জন্য গোলপোস্টের বাইরে দিয়ে চলে যায়। এরপরে কিন্তু সদরপুরের আবার একটি ব্যর্থ চেষ্টা, যেটাই ইব্রাহিম সেভ দিয়া বসে। একটু পরে সদরপুর কিন্তু মারাত্মক একটি জায়গা থেকে ফ্রি কিক পেয়ে যায়, আর যে ফ্রি কিকে ঘটতে পারত খেলার পরিবর্তন। বল মারলেন কিন্তু না, রাজবাড়ির ডিফেন্স খুব সুন্দরভাবে বলটি ক্লিয়ার করে দেয়। রাজবাড়ী একাদশ বল পেয়ে আবার অ্যাটাকিং এ চলে যায়। নিয়ন কিন্তু দারুণ একটি বুলেট শট করে, আর এই শটটি গোল পোস্টে থাকলেও হয়তো গোলকিপারের কিচ্ছু করার ছিল না।
যদি কর্নার শটের কথায় আসি, রাজবাড়ী একটি কর্নার শট পেয়ে যায়, কিন্তু এই কর্নার শটেও তারা সুবিধা করতে পারে না। আবারও আক্রমণের রাজবাড়ী একাদশ, কিন্তু না, এবারও বল চলে গেল গোল পোস্টের উপর দিয়ে। আবারও কিন্তু রাজবাড়ির চেষ্টা, কিন্তু এবারও গোল পোস্টে রাখতে পারেনি। বারবার অ্যাটাকিং এর পরে কোনো ফলাফল না পাওয়ার কারণে কাউন্টার অ্যাটাক খাচ্ছিল রাজবাড়ী। আর এই কাউন্টার অ্যাটাকে ইব্রাহিম কিন্তু দারুণ একটি সেভ দিয়া বসে, যেটার কথা না বললেই নয়। সদরপুরে সাজানো গোছানো অ্যাটাকে ইব্রাহিম কিন্তু ঝাঁপিয়ে পড়ছে এক যোদ্ধার মতো। আর ইব্রাহিমের এই পারফরমেন্সে পুরো মাঠে দর্শক কিন্তু মুগ্ধ। খেলার লাস্ট মিনিটে সদরপুর কিন্তু একটি মারাত্মক অ্যাটাক করে বসে, যেটা ছিল গেম চেঞ্জার অ্যাটাক, কিন্তু বলটি গোল পোস্টের বাইরে লেগে চলে যায় মাঠের বাইরে। ভাই, সেকেন্ড হাফ কিন্তু ছিল পুরো অ্যাটাক আর কাউন্টার অ্যাটাকের উপর। এনিওয়ে খেলা কিন্তু প্ল্যানটি শুট আউটে চলে আসছে, পুরো মাঠ কিন্তু সাউন্ডলেস হয়ে গেছে। রাজবাড়ির হয়ে প্রথম শট নিচ্ছে শরীফ এবং প্রথমেই স্কোর করে বসে শরীফ এবং সদরপুরের প্রথম শটেই স্কোর করতে সক্ষম হয়। রাজবাড়ির হয়ে সেকেন্ড শটটি নিচ্ছিল শান্ত, শান্ত সেকেন্ড গোলটি করে বসে। সদরপুরের সেকেন্ড শট, এবার সদরপুরও কিন্তু সেকেন্ড গোলটি করে বসে। শ্বাসরুদ্ধকর অবস্থা মাঠে। তৃতীয় শটটি নিতে আসে সুজন ভাই এবং সেও কিন্তু স্কোর করে বসে। তৃতীয় শট নিতে আসে সদরপুর একাদশ, এটা কিন্তু একটুর জন্য সেভ দিতে পারে নাই ইব্রাহিম। মাঠে পুরা টান টান উত্তেজনা চলছিল। চতুর্থ শট নিতে আসে সিজান, সিজান কিন্তু তার অভিজ্ঞতার পরিচয় দিলেন, খুব সুন্দরভাবে স্কোর করে বসে। সদরপুরের 4 নম্বর শটে ইব্রাহিমের পরীক্ষা, এখানে ইব্রাহিমের কিছুই করতে হয় নাই। সদরপুরের একাদশের প্লেয়ার আসলে গোল পোস্টের বাইরে দিয়ে বল মারে, যার মধ্য দিয়ে খেলার ফলাফল চলে আসে রাজবাড়ী একাদশ 4 এবং সদরপুর একাদশ 3। 5 নম্বর এবং লাস্ট শটটি নিতে আসে সোহান, সোহানের শটটি সেভ দিয়ে খেলায় সমতায় নিয়ে আসে সদরপুরের গোলকিপার। এখন খেলা সবকিছুই ডিপেন্ড করছে ইব্রাহিমের উপর। লাস্ট শট, লাস্ট সেভ এবং রাজবাড়ী উইন। আজকের খেলার যদি পারফরমেন্সের কথায় আসি, সেক্ষেত্রে সদরপুরের পারফরমেন্স ছিল অনেক বেটার। আর রাজবাড়ী টিমের প্লেয়ারদের কথায় যদি বলতে যাই, সেক্ষেত্রে নিয়ন, ইব্রাহিম এবং রিমনের পারফরমেন্স ছিল দুর্দান্ত। তো ভালোবাসার ভাই ব্রাদার, আজকের ভিডিওটা কেমন ছিল এটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই ম্যাচটিকে সরাসরি দেখেছেন এটাও কমেন্টে জানাবেন। তো আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।